একজন মুসি মানুষ জোতা সিলাই করে তার ও সিলাই আল্লাহ রব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে একজন মুসি মানুষ অথচ তার কি এমন আমল ছিল যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন লক্ষ হাজির হস কবুল করেছেন এই পৃথিবীতে একজন আল্লাহর বলি ছিল জগৎ বিখ্যাত একজন আলেম ছিল নাম তার আবদুল্লাহ ইবদুল মুবারক রহমাতুল্লাহ আলাই ইমাম আবু হানিফ রহমাতুল্লাহ আলের ছাত্র ছিল ইমাম বুকারি রহমাতুল্লাহ আলের ওস্তাদ ছিল এই আবদুল্লাহ ইবদুল মুবারক রহমাতুল্লাহ আলাই যেমন অত বড় আলেম ছিল তেমন আল্লাহ

বাইদুল্লা শরীফে হজ করবার জন্য আসার পরে ওনার একটা অভ্যাস ছিল যখন হস্ পালন শেষ হয়ে যায় মক্কার পাশেই ছিল উকাজ বাজার হাজিদেরকে বলতো হাজিরা মার্কার ও কাজ বাজারে যাও যে যত টুকুন পারো মার্কেট করিয়া নাও বোঝা বহন করতে পারবা সম পরিমাণ মার্কেট করো যত টাকা লাগে আমি আবদুল্লাহ আব্দুল মুবারক দিব এত বড় একজন আলেম ছিল এত বড় ধনী মানুষ ছিল একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফ গেলেন হজ পালন শেষ হয়ে গেল হজ পালন শেষ হওয়ার পরে বিদায়ী তাওয়াফ করলেন নিজের দেশে চলে আসবেন কাবা ঘরের দেয়ালের মধ্যে হেলান দিয়ে বসে আছে হঠাৎ করে চোখের মধ্যে একটু ঘুম চলে এলো হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে দুইজন ব্যক্তি এক ব্যক্তি পায়ের কাছে বসা আর এক ব্যক্তি মাসা মাতার কাছে দাঁড়ানো পায়ের কাছের লোকটা মাতার কাছের লোকটাকে বলে হে ভাই এই বছর কত মানুষ হস করেছে মাথার কাছের লোকটা বলে ছয় লক্ষ মানুষ হস করেছে পায়ের কাছের লোকটা জিজ্ঞাসা করলো কতজন মানুষের হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন মাতার কাছের লোকটা বলে কার হজ আল্লাহ কবুল করে নাই কার হজ আল্লাহর দরবারে পছন্দ হয় নাই 哎。<Bye. S 2>

ব্যক্তির এমন একটা আমল আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিন পছন্দ করেছে তার ওই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন ছয় লক্ষ সকল হাজিদের হজ কবুল করে নিয়েছে আবদুল্লাহ আব্দুল বাবার অক রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে গেল সিরিয়ার মধ্যে একজন মুসি নাম তার আলী ইবনে মুফেক অথচ তার কি এমন আমল যার কারণে ছয় লক্ষ হাজির হজ কবুল করেছিল আল্লাহ তালা না না আমি আর বাড়িতে যাবো না আমি তাকে এক নজরে দেখিয়া যাবো তার আমল সম্পর্কে একটু জানিয়া যাব। যখন তন্দ্রা থেকে জেগে গেল তন্দ্রা থেকে জেগে যাওয়ার পরে সমস্ত হাজির আইসা বলে ও আল্লাহর বলি ও আবদুল্লাহ আব্দুল চলেন বাড়িতে চলেন আবদুল্লাহ আব্দুল মোবারক বলে না না তোমরা সবাই বাগদাদে চলে যাও তোমরা সবাই ইরাকে চলে যাও আমি যাব না বলে কেন বলে আমি সিরিয়াতে যাব সিরিয়াতে আমার একটু কাজ আছে এই কাজটা সারিয়া আমি আইসা এরপরে আমি আবার বাগদাদে যাব বলল ঠিক আছে আপনি যা ভালো মনে করেন আবদুল্লাহ আব্দুল মুবারক রহমাতুল্লাহ আলাই কাফলা পাঠিয়ে দিল যাও যাও সবাই বাড়িতে চলে যাও সবাই দেশে চলে গেল আর আব্দুল্লাহ ইবনে হামারক রাহমাতুল্লাহি আলাইহি চললেন সিরিয়ার পথে আমি যাব সিরিয়া গিয়ে এই আলী ইবনে মুআফাককে আমি খুঁজব আলী ইবনে মুআফাক নামক মুসিকতা নাশ করব আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি সিরিয়া চলে গেলেন সিরিয়াতে ওনার হাজার হাজার ছাত্র আছে ছাত্ররা আশ্চর্য হয়ে গেল আল্লাহর ওলি আপনি আমাদেরকে না বলেই হঠাৎ করে সিরিয়ার জমিনে কেন আসলেন ছাত্রদেরকে বলে তোমরা আলী ইবনে মুহাফেক নামে কাউরে চিনু কিনা বলো ছাত্ররা বলে না না এই নামে তোমরা কাউকে চিনি না অনেক ছাত্রকে জিজ্ঞাসা করলো তোমরা আলী ইবনে নামে কাউরে চিনো বলে না চিনি না আব্দুল্লাহ ইবনে মুবারক টেনশনে পড়ে গেল কোথায় গেলে আমি তারে পাবো কোথায় গেলে আমি তার সন্ধান নিতে পারবো তালাশ করতে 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 একটা মুরুব্বি পাইলেন একটা গ্রাম এলাকা বস্তি এলাকা সেখানে গিয়ে এক মুরুব্বিকে বললেন মুরুব্বি আপনাদের এলাকার মধ্যে আলী মুফেক নামে কাউকে চিনেন কিনা বলে হাসে সে তো আমাদের বস্তির মধ্যেই থাকে মুসি মানুষ জুতা সিলাই করে আবদুল্লা ইবদুল মুবরক মনে মনে চিন্তা করে আমি যাকে তালাশ করি সেই তো জুতা সিলাই করে সেই তো আলিবনে মুফেক জুতা সিলাই করে মিলিয়া গেল চলে আমাকে তার কাছে নিয়ে যান এবার বৃদ্ধ লোকটা বলল চলো হাঁটি হাঁটি পা পা করে বস্তির মধ্যে নিয়ে গেল ওই তো আলী ইবনে মুনাফেকের ঘর জান জানি করে গেলে তারে পাইবেন আবদুল্লাহ ইবনুল বরক রহমাতুল্লাহ আলাই ঘরে দরজার সামনে গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ভিতরে থেকে জবাব ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বাহির বলে কে তুমি চিনতে পারি নাই বলে আমারবার এই দেশে না মানে তুমি কেমনে চিনবা আমার বাড়ি ইরাকের বাগদাদে আমার নাম হল আবদুল্লাহ ইবনুল মুবারক আশ্চর্য হইয়া বলে ওগো আল্লাহর ওলি বহু নাম আমি শুনেছি এত বড় আল্লাহর বলি আমার গরিবের বাড়িতে আপনি কেন আসেন একটু বলবেন কি আলী রে আমি তোমার থেকে কিছু জানবার জন্য আনছি বলে কি জানবার জন্য আনছো আলী কি এমন আমল তোমার জীবনে আছে আমারে বলো কেন গো আল্লাহর বলি রে আলী তুমি হজ করবার জন্য বাইতুল্লাহ যাইতে পারো নাই কিন্তু তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে রে আলী বলো তোমার জীবনে এমন কি নিয়ে কামল আছে আলী ইবনে মুআফেক চোখের পানি গুলো কান্না করে বলে ওগো আল্লাহর বলি আমার জীবনে এমন কোন কোনো নিয়ে আমল নাই যেই নেকামলের কারণে আল্লাহ পাকরব পুলা আলাম এত বড়ো যা জামাকে দান করবে তবে একটা আমল আমার জীবনে আছে হয়তো আল্লাহ পাকরব পুলা আলাম এই কারণে এই এটা করতে পারে বল কি আমল বলো বলে আমার একটা ছোট্ট আমল হলো প্রতি বছর আমাদের সিরিয়া থেকে হাজার হাজার মানুষ হজ করবার জন্য বাইতুল্লায় যায় আমার মনের মধ্যে ইচ্ছা আল্লাহ তালা যদি আমাকে অর্থ দিত আমি হজ করবার জন্য বাইতুল্লায় যাইতাম কিন্তু কপাল আমার খারাপ আমার টাকা নাই পয়সা নাই আমি কেমনে হজ করবার জন্য সিরিয়া আমি কেমনে হজ করবার জন্য যাব আমি অনেক কাঁদলাম চোখের পানি সারিয়া প্রতি বছর কান্দি আমি জুতা সিলাই করি গরিব মানুষ টাকা নাই পয়সা নাই কেমনে হজ করবার জন্য যাব একবার মনে মনে সিদ্ধান্ত নিলাম যত বছর লাগে টাকা আমি জমাবো যত টাকা লাগে আমি জমাবো আমি কষ্ট করিয়া কাজ করিয়া করিয়া টাকা জমাইলাম কয়েক বছর ধরিয়া টাকা জমাইলাম হজের মৌসুম চলে এলো

টাকা বুঝতে পারি না তো জানি না বিবি তোমার কোনো চাহিদা থাকলে আমারে বলো আমি পূরণ করিয়া দেব ওগো আল্লাহর বলি আমার বিবি ছিল গর্ভবতী হামেলা আমার বিবি তখন আমার বিবি আমার হাত ধরিয়া বলল স্বামী আপনি চলিয়া যাবেন কবে আসবেন আমি জানি না স্বামী আপনি যদি পারেন আমার একটু গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ান আমার একটু গোস্ত দিয়ে ভাত খাইতে বড় ইচ্ছা হলো আমি এতে রাত্রেবেলা বাজারে গিয়া কোথায় গোষ্ঠ পাবো তারপর বিবিরে শান্তনাথ দেওয়ার জন্য ব্যাগ নিলাম টাকা নিলাম বাজারের দিকে রওনা করলাম দেখি আল্লাহ তাআলা গোস্তের ব্যবস্থা করে কিনা সকাল বেলায় তো হস জন্য বাইতুল্লাহ শরীফ চলে যাবো আমি যখন ঘর থেকে বের হলাম এক ঘর দুই ঘর পার হয়ে সামনে গেলাম হঠাৎ করে কোষ্ঠের গন্ধ পাওয়া যায় আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলাম আমার পাশের ঘরেই তো কোষ্ঠের গ্রাম পাওয়া যায় মনে হয় এই ঘরের মধ্যে কোষ্ট রান্না হইতেছে আমি গিয়ে বললাম ও আল্লাহর বান্দারা দরজা খুলো দরজা খুললো ও আলী আব্দুল মুহাফেক কেন আসলা বল আগামী কাল সকাল বেলা আমি হজের জন্য চলিয়া যাব আমার বিবি গর্ভবতী জিজ্ঞাসা করলাম তোমার কোনো ইচ্ছা আছে কি না বলো আমার বিবি বলল ও স্বামী গরুর গোস্ত দিয়ে খাওয়াইলে হয়। আমার ইচ্ছে আমি একটু গোস্ত খাইতে মনে চাইতেছে আমি এখন বাজারে যাবো কোথায় গিয়ে গোস্ত পাবো মনে হয় তোমাদের গোরে গোস্ত রান্না হইতেছে গ্রান পাওয়া যাইতেছে ও আল্লাহর বান্দা আল্লাহর একটু গোস্ত দিলে আমি আমার বিবিরে খাওয়াতে এইবারে ব্যক্তি জবাব স্বভাব দিলি তুমি জানো আমি বড় গরিব মানুষ আমাদের করে যে গোস্ত রান্না হইতেছে এই গোস্ত আমাদের জন্য জায়েজ তোমাদের জন্য জায়েজ না আলী ইবনে মুআফিক আশ্চর্য হয়ে গেল যে গোস্ত তুমি মুসলমান তোমার জন্য জায়েজ আমার জন্য জায়েজ হবে না কেন ওই ব্যক্তি বলে আলী এর মধ্যে বড় ঘটনা আছে বলে আমি তা জানতে চাই যে গোস্ত তোমার জন্য জায়েজ আমার জন্য জায়েজ না এর মধ্যে কারণটা কি আমারে বলো এইবার ওই লোক বলে আলী তুমি ভালো করি আর জানো আমি একজন গরিব মানুষ দিন মজুর কাজ না করলে আমার সংসার চলে না আজকে তিন চার দিন ধরিয়া কোনো কাজ পাই না ছোট ছোট বাচ্চারা না খায়া না খায়া চোখের পানি গুলো সারিয়া সারিয়া কান্দে আর বলে বাবা খাবার না দিতে পারলে গলা টিপিয়ে হত্যা করিয়া ফেল আমি আজকে বুঝতে পারলাম যদি আজকে আমি খাবার না দিতে পারি আমার ঘর থেকে দুই তিনটা লাশ বের হবে ওয়ালি জন্য কাদের সন্ধানে বের হলাম কোন কাজ আমি পাইলাম না কাজ আমি না পাইয়া নদীর পারে দিয়ে হাঁটতেছিলাম হঠাৎ করে তাকে দেখি একটা মরা গরু ভাসিয়া যায় আমি এই গরু থেকে কিছু গোস্ত কাটিয়ে আনলাম আমার সন্তানদের জন্য আমি এই গোস্ত আমার সন্তানদের জন্য রান্না বান্না করতেছি আলী বল এই গোস্ত তোমার আমি কেমনে দেই এই মরা গরুর গোস্ত জানিয়ে তোমার আমি কেমনে খাওয়াই আলী বলে দাঁড়াও দাঁড়াও এই হারাম গোস্ত তোমার সন্তান সন্তানদেরকে খাওয়াইবা না আমি ঘরে যাই আমার ঘরে যে হালাল খাবার আছে নিয়ে আসতেছি আলী নিজমত তো গরীব ঘরে গিয়া जात ছিল যা ময়দা ছিল ওজা ডাল ছিল চাল ডাল সব নিয়ে আসছে হায় হালাল খাদ্য তোমার সন্তানদেরকে খাওয়াও তারপর হারাম তোমার সন্তানদেরকে খাওয়াইবা না

হজ করবার জন্য ফিল্লায় যাব এটা হইতে পারে না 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 আমার হজ লাগবে না এই টাকাগুলো দিয়ে দিলো আলী বলে ও আবদুল্লাহ আমি সকাল বেলা এলাকা থেকে পালায়ন করলাম কারণ সবাই হজে যাবে আমাকে তালাশ করবে আমি পালায়ন করলাম আমি তো হজে যাব না নাম তো লেখাইলাম কাহলে লোকের আমারে তালাশ করিয়া পায় না সবাই চলিয়া গেল এরপরে আমি আমার এলাকার মধ্যে আসলাম সবাই হজ করবার জন্য চলিয়া গেল আমার মনের মধ্যে দুঃখ আমি হজ করতে যাইতে পারলাম না বহু বছরের টাকা জমাইলাম তারপর হজ আমার নসিব হলো না আল্লাহ দরবারে কান্না করে বলে আল্লাহ বড় ইচ্ছা ছিল বাইতুল্লার গিলাপ দরিয়া দরিয়া চোখের পানি সারিয়া কান্দ বড় ইচ্ছা ছিল জমজমের পানি দাঁড়াইয়া কাবা ঘর দেখিয়া দেখিয়া পান করব বড় ইচ্ছা ছিল মাকাম কে সামনে রাইকা দুই রাখত নামাজ আদায় করব বড় ইচ্ছা ছিল সাফা মারোয়া সাই করব কিন্তু কবাল আমার খারাপ আল্লাহ আমি যাইতে পারলাম না ওগো মালি যারা হজ করবার জন্য বাইতুল্লাহ গেছে সবার হজ তুমি কবুল করিয়া দিও আমি আর হজে যাইতে পারলাম না ও আব্দুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য ঘটনা হলো অনেক লম্বা সময় দুরিয়া হজ পালন করলো সবাই হজের মৌসুম যখন শেষ হয়ে গেল আমি তো হজে যাই নাই সবাই যখন হজ থেকে আসলো আসার পরে অনেকে আমার বাড়িতে আসলো আমার বাড়িতে হাজী সাহেবরা আমার সাথে সাক্ষাৎ করবার জন্য আসলো আসার পরে বলে ও আলী ইবনে মুআফে বাইতুল্লাহর সামনে তাওয়াফে কুতুমে তোমারে দেখলাম এই যে একবার এক নজর দেখলাম আর তো দেখলাম না কোন কাফেলার সাথে হজ করবার জন্য গেছিলা কাদের সাথে হজ করবার জন্য গেziła এক নজর দেখলাম আর তো দেখলাম না আরেকজন আইসা হাজী সাহেব বলে ও আলী আমি তোমাকে মিনায় একবার দেখলাম আর তো দেখলাম না আর একজন হাজি আইসা বলে তোমাকে আরাফার ময়দানে দেখলাম একবার দেখলাম দ্বিতীয়বার আর তো দেখলাম না কাদের সাথে হজ গেছিলা নাম তো আমাদের সাথেই লেখাইছিল কিন্তু গেছিলা কাদের সাথে আলী শুনি আর চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে কিছুক্ষণ পরে আর একজন হাজির সাহেব একটা টাকার থলে নিয়ে আসলো আইসা বলে আলী এই যে তোমার টাকার থলেটা নাও তুমি যে রিয়াজুল জান্না নবীজি রওজা পাকের সামনে রিয়াজুল জান্নায় আমার সাথে ছিলা নবীকে সালাম দেওয়ার জন্য যাবে আমার কাছে টাকার থলেটা আমানত রাখিয়া গিয়াছিলা আমি রসুলকে সালাম দিয়ে এসে টাকাটা নেব আলী এই যে সালাম দিয়া গেল আর আসলা না তোমার টাকা তুমি নাও আলী আশ্চর্য হয়ে গেল আলী বলে অগ আল্লাহর বলি আমি হজ করি নাই হজে যাইতে পারি নাই কিন্তু হাজির সাহেবরা এসে এই সমস্ত কথাগুলো বলতেছে আবদুল্লা ইবনুল মুবারক বলে আলী আল্লাহর কসম তোমার এই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হস কবুল করেছে কারণ আমি যখন হস শেষ করলাম বাড়িতে চলে আসব কামা গরের সামনে আমি যখন বসে আসি তন্দ্রা চলে এলো হঠাৎ করে দুই ব্যক্তি এক ব্যক্তি আমার পায়ের কাছে আর এক ব্যক্তি আমার মাথার কাছে পায়ের লোকটা মাথার কাছে লোকটার জিজ্ঞাসা করে এই বছর কতজন হাজি হস করেছে মাথার কাছের লোকটা বলে এই বছর ছয় লক্ষ হাজি হজ করেছে এবার পায়ের কাছের লোকটা বলে কতজন হাজির হস কবুল হয়েছে বলে এইবার আল্লাহ পাক একজন হাজির হজ কবুল করে নাই তবে সিরিয়াতে একজন মুসি আছে মুসি জুতা সিলাই করে নাম তার আলী দেখলে মোয়াফেক করবার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারে নাই কিন্তু তার আমাল আল্লাহর কাছে এতটা বেশি প্রিয় আল্লাহর কাছে এতটা বেশি পছন্দ হয়েছে তার আমলের কারণে আল্লাহ তাহলা ছয় লক্ষ হাজির হস কবুল করেছে রে আলী আব্দুল মোয়াফেক কাঙ্ক্ষারা করে শোনো তুমি যদিও হস কবুল করতে পারো নাই তুমি যদিও হজ্জে যাইতে পারো নাই কিন্তু তোমার কারণে আলামিন ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে ও বন্ধু অনেকের টাকা আছে হজ করবার জন্য যায় না এমন আছে না নাই টাকা আছে কিন্তু হজ করতে যায় না কপাল পোড়া আল্লাহ পাক রব্বুল আলামিন হজ কে ফরজ করেছেন যদি তোমার সামর্থ্য থাকে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার এই অর্থ যদি আল্লাহ তোমাকে দেয় তাহলে অবশ্যই তোমাকে হজ করতে হবে প্রয়োজন মিটানোর পরে যদি বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত তোমার কাছে টাকা থাকে অবশ্যই তোমাকে হজ করতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজ করবার উপযুক্ত হওয়ার পর যদি কেউ হজ না করে সে ইহুদি হইয়া হইয়া মরুক মরুক বা আমি নবীজির কোন যায় আসে না আমার দেখার কোন বিষয় নাই হজ করবার উপযুক্ত হওয়ার পরও যদি হজ পালন না করে সে কি এহুদি হইয়া মরল খ্রিস্টান হইয়া মরল সেদিকে প্রক্ষেপ করবার সময় আমার নাই আবার যে সমস্ত সন্তানেরা পিতা মাতার দিকে সুনজরে একবার তাকাবে আল্লাহ পাক একটা কবুল হজর দান করবে দুইবার তাকাবে দুইটা কবুল হজরের দান করবে তিনবার তাকাবে দুনিয়াটা কবুল হজার সব আল্লাহ দান করবে পিতা মাতার দিকে দৈনিক এক শত বার তাকাইলে এক শত কবুল হজার সব আল্লাহ পাক রব্বুল আলমিন দান করবে এমন সন্তান আছে মাকে দশ বছর দূরিয়া মা বলিয়া ডাকে না এমন সন্তান আছে বাবাকে দশ বছর দূরিয়া বাবা বলিয়া ডাকে না আল্লাহর কস যদি তোমার আব্বা আম্মা তোমার উপর অসন্তুষ্ট থাকে আল্লাহ পাক রব্বুল আলমিন অসন্তুষ্ট থাকবে আর আল্লাহ তালা অসন্তুষ্ট থাকলে আল্লাহ জান্নাতে যাওয়া তোমার দ্বারা সম্ভব হবে না এই জন্য মা বাবার খেদমত করতে হবে রসুল করিম সাল্লাম বলেন আল জান্নাতিল মায়ের পায়ের নিজের সন্তানের জান্নাত আবার নবীজি বলেন হৃদর রব্বি ফি হৃদল ওয়ালিদি ও সাহতর রব্বি ফি সাহতিল ওয়ালিদি যার উপরে তার পিতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট যার উপরে তার পিতা অসন্তুষ্ট তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হে যুবক হাতে ধরি পায়ে পড়ে আব্বা আম্মার কষ্ট দিও না তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কষ্ট দুনিয়ার আর কেউ করে নাই ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মু কষ্ট তোমাকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছে মা তোমার জন্য মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই তোমার জন্য ঠিক মতো মা খাইতে পারে নাই তোমার জন্য মা ঠিক মতো বাথরুমে যাইতে পারে নাই দশ মাস দশ দিন তোমার গর্বে দরিয়া মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই দুই নাম্বার কষ্ট ওহানা নালা ওহান বেতার পর ব্যথা মা সহ্য করেছে কষ্টের পর কষ্ট মা সহ্য করেছে প্রসবের যন্ত্রণা কত কষ্ট তোমারে কি দিয়া বুঝাবো আহারে প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করিও প্রসবের যন্ত্রণা কত কষ্ট মা যখন সন্তান জন্ম দেয় মা বারে বারে অজ্ঞান হয়ে যায় সন্তান মায়ের কলিজার মধ্যে যখন লাত্তি বারে মা সহ্য সহ্য করতে পারে না মা বারে বারে অজ্ঞান হয়ে যায় মায়ের মাথার মধ্যে পানি ডালে মা জ্ঞান ফিরা পায় আবার অজ্ঞান হয় আবার পানি ডালে এরকম কষ্ট করিয়া মা তার সন্তানকে জন্ম দেয় এরপর অফিস আমাইন তোমার মা তোমাকে দুই বছর দুধ পান করাইছে মা খাইতে বসেছে তুমি দুধের জন্য চিৎকার দিয়েছ মা খাবার বন্ধ করিয়ে তোমার মুখের মধ্যে দুধ দিয়েছে মা বাথরুমে গেছে বাথরুম ক্লিয়ার হয় নাই তুমি জন্য চিৎকার দিছো মা চলে এসেছে ও বন্ধু তিনটা কষ্ট তোমার মা সহ্য করেছে দুনিয়ার কেউ সহ্য করে নাই এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন এই পিতা মাতার দিকে যদি একবার সু নজরে তাকাও একটা কবুল হজরে সোয়াব দুইবার তাকাইলে দুইটা কবুল হজরে সোয়াব তিনবার তাকাইলে তিনটা কবুল হজরে সোয়াব এই জন্য এই মা বাবার কষ্ট দেওয়া যাবে না এই মা বাবাকে জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে